গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকদিন পর আপনাদের সামনে এই চায়ের কাপ নিয়ে বসে পড়েছি। আর খুব ঘুরলাম, দু নাতিকে নিয়ে, বিয়ায় বিয়ান, ছেলে বৌমা, আমরা কর্তা গিন্নি মেয়ে জামাই সবাই মিলে মন্দারমণি আর মন্দারমণি, মান্দার নয়, মন্দারমণি আর দীঘাগুলো খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। মানে কি বলবো, বলার ভাষা নেই। খুব আনন্দ করলাম, এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, বেশ ভালো লাগলো, আনন্দ করলাম। আবার সবাই একসাথে আসলাম। আর এসেছে এখন মেয়ে জামাই, আমাদের নাতি এসেছে, ওরা আবার চলেও যাবে, কেননা আমার বড় নাতিতে স্কুল আছে, এখন ছুটি চলছে, স্কুল খুলে যাবে, ওই জন্য চলে যাবে। মনটাও আবার খারাপ লাগছে। কদিন আচ্ছা ভিডিও করতে পারি না, আগের ভিডিও অনেক করেছি, সেগুলো আপনারা দেখবেন, মানে মন্দারমণি দীঘার। কিন্তু বাড়িতে এসে নাতিকে নিয়েই ব্যস্ত, মানে সত্যি কথা বলতে কি ওকে সবসময় গল্প করতে হবে, কথা বলতে হবে। আর মন্দারমণি দীঘার ছবিগুলো আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। আপনারাও ঘুরে আসবেন, ভালো লাগবে সব জায়গা। এখন ছোটোখাটো সামনাসামনি তো ভালো, সময়টা মানে মনেরও পরিবর্তন হবে, আর একটু পরিবর্তন দরকার। একঘেয়েমি লাইফ বা জীবন ভালো লাগে না, এতে কাজে এনার্জি আসে না। যেমন কাজ করতে গেলে এনার্জি দরকার, সেরকম এনার্জি দরকার, এনার্জি ভরপুর এখন। ঠিক আছে, সঙ্গে থাকুন, নমস্কার, ধন্যবাদ। ভিডিওগুলো দেখবেন, হ্যাঁ। আমার নাতিরা এখন সব ঘুমোচ্ছে তো, সবাই উঠবে, আবার ওদেরকে আবার মজা করবো, যদি কিছু পারি তুলবো আবার, মানে কথা বলতে হবে তাদের সাথে। আপনারা চাটা খান, নাহলে আমার বাড়িতে চলে আসুন, নতুন বছরে চা খাই দেবো। খুব সুন্দর চা কর্তা মশাই করেছে। আহা, কর্তা মশাই হাতের চা খেলে না আপনারা একদম ভুলে যাবেন। এ চা আলাদা, যত বাইরে যা চা খায় না কেন, আমার এই বাড়ির চা, চলে আসুন, গরম গরম শীতকালের যা চা, আহ মানে এই চায়ের কোনো মানে ক্ষতি নেই, আপনি যতই খান না কেন এই উপকার আছে। সব কিছু গাছগাছালি দিয়ে তৈরি তো, আমার বাড়িতে যা যা আছে সেই দিয়ে তৈরি। যে খাবে না সে একবার কেন বারবার খাবার জন্য চেষ্টা করবে, আশা খাবো বলে প্রকাশ করবে আর কি। কিন্তু যে খাবে না সে তো জানে না কি জিনিস, কিন্তু খেলে একবার ভুলতে পারবে না, মুখে লেগে থাকবে। আমার তো সকালবেলায় চাই এইটা। ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করবো না, সঙ্গে থাকুন, চাটা খাই, কাজকর্ম তো আছেই। ঠিক আছে। ও ওখানে সিঁড়ি আছে,
দেখ এইখানটা ফাঁকা
বসা যাবে মনে হয়, চাবি দিয়ে আছে জানেন, হ্যাঁ চাবি দিয়ে আছে। চল, আমার ভাই ঘুরু ঘুরু করছে। হ্যাঁ হ্যাঁ, ঘুরু ঘুরু করছে, ভাল লাগে কি এক জায়গায় থাকতে।
ও ঘুরছে। ও ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, চল চল আমরা।
অত দূরে থেকে পতাকা উঠছে, নৌকোর পতাকা নাকি বলতো?
না না,
যা ওই যে দূরে
হ্যাঁ ওই ওখানে পতাকা তুলেছে, হ্যাঁ পতাকা লাগিয়েছে,
পতাকা দেখুন, এই নৌকাতে করে মানুষ ঘুরে বেড়াচ্ছে মনে হয়,
হ্যাঁ।
বুঝলে?
হুম
বাইক চালাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
হুম
এটা মন্দারমণির বৈশিষ্ট্য।
হুম।
দীঘাতে বাইক নামাতে দেয় না বলো?
না,
দীঘাটা আরো, সমুদ্রটা আরো সামনের দিকে। এটা মানে কত দূরেই ও ওগুলো জলের মধ্যে চালাচ্ছে,
হুম।
ধীরে ধীরে সব জলগুলোকে নিয়ে যাচ্ছে সমুদ্র।
ওই দেখো
এগুলো রিক্সের ব্যাপার আছে, তাকানো যাচ্ছে না সমুদ্রটা।
ওখানে গাড়ি চালাচ্ছে।
তাকানো যাচ্ছে গাড়ি চালাচ্ছে, চার চাকা গাড়ি কিন্তু।
হুম। আর সূর্য পাটে বসে গেছে।
সান সিটি লেখা আছে, কি সুন্দর করে লেখা আছে সান।
হুম হুম
অনেক বড় এলাকা, অনুষ্ঠান হবে তার জন্য স্টেজ বানানো হচ্ছে, খুব বড় অনেক।
হুম। এটা 31 তারিখে অনুষ্ঠানের জন্য সব সাজানো হচ্ছে, স্টেজ হবে, নাচ গান হবে। Sun city.
আমি তার টাইটানিক জাহাজে উঠি, হ্যাঁ ডুবে।
হুম হুম।
সাগরে নাকি?
হ্যাঁ, ওই বোটিং করছে।
সাগরে, কৃত্রিম সাগরে, কৃত্রিম সাগরের মধ্যে বোট চলছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, সব বোটিং করছে, প্যাডেল বোটিং।
সুন্দর লাগছে,
হুম
উপভোগ করছি বুঝলে, দারুণ লাগছে।
হুম হুম,
দেখো চাঁদে সূর্যের আলো সমুদ্র জলে পড়েছে, চকচক করছে, দারুণ লাগছে। একদম বিকেল হয়ে আসছে, দারুণ লাগছে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ
টাইটানিক জাহাজের মধ্যে চড়ে আছি আমরা, কর্তা গিন্নি, এখানে বসে বসে আমরা উপভোগ করছি ওয়েদারটা, আর বেশ ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেরকম কত বড়, কত বড় জাহাজ।
হুম
ঠিক আছে চলুন আবার দেখাবো, হাসতে না হবে এখানে।
হুম, সব সাজাচ্ছে, যে বক্স টক্স বাইরে, হ্যাঁ টেবিল চেয়ার সব সাজাচ্ছে, এখানে ফাংশন হবে।
কি সুন্দর সব ব্যবস্থা হচ্ছে, ওইদিকে তো ওইদিকে সব হবে। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, অনুষ্ঠান হবে আর কি, সবাই মিলে যারা সব এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো এবারে জাহাজের ভিতরটা ঢুকতে হবে, এদিকেও হবে সব।
হুম, দেখে নামবে।
নামতে পারবেন? নামতে পারবেন? হাতটা ধরুন।
সানসেটিং।
দেখো ভাই সমুদ্র দেখতে, ওই দেখো আমার ভাই সমুদ্র দেখতে।
হ্যাঁ, আমি একটা চেয়ারে।